And done and nicely done. শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। WordPress এর অনেক ডিজাইনে, অর্থাৎ WordPress এর অনেক ওয়েবসাইট ডিজাইন করতে গিয়ে আমাদের প্রোফাইল ইমেজ সেট করতে হয়, যেটি gravatar.com এই সাইট থেকে সেট করতে হয়। তো এর জন্য আপনাদেরকে যা করতে হবে, খুবই ইজি প্রসিডিওর। আপনারা যখন অ্যাডমিন প্রোফাইল, এডিট প্রোফাইলে ক্লিক করবেন, তখন এ ধরনের অপশন পেয়ে যাবেন, ইউজার্স, এবং এখান থেকে আপনারা এখানে ক্লিক করলেই gravatar.com এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে একটু বড় করে শো করি, this one gravatar.com। তো এই অবস্থায় আপনাদেরকে এখানে একটি সাইন আপ করে নিতে হবে। আমি সাইন আপ করে নিচ্ছি। তো আপনারা যখন সাইন আপ করবেন, যে মেইলটি দিবেন সেই মেইলে একটি ভেরিফিকেশন লিঙ্ক যাবে, ওই লিঙ্কে ক্লিক করলে এ ধরনের ইন্টারফেস আসবে। তো এখানে let set up your avatar, upload image, image upload করতে বলা হচ্ছে। তো আমি এআই দিয়ে ক্রিয়েট করা একটি ইমেজ ইউজ করব। সাপোজ আমি এই ইমেজটি ইউজ করব। আমি এটি ডাউনলোড করে নিলাম। এবার আপলোড ইমেজে ক্লিক করব। Now I think perfect. Crop image. লক্ষ্য করুন, আমাদের আভাটারের প্রোফাইল পিকচারটি ধরে নিয়েছে। এখান থেকে যে কোনো সময় আমরা Profile Picture পুনরায় চেঞ্জ করতে পারি। তো এই অবস্থায় আমরা যদি আমাদের WordPress এর ব্যাকএন্ডে যাই, লক্ষ্য করুন আমাদের Avatar সেট হয়ে গিয়েছে। চমৎকারভাবে আমাদের Profile Picture gravatar.com থেকে আমাদের আভাটারটি সেট হয়ে গিয়েছে। তো আমরা যদি এই অবস্থায় পোস্টগুলো একটু দেখি, আমি যে কোনো একটি পোস্ট ওপেন করছি, and done and nicely done. তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে WordPress ওয়েবসাইটে Profile Picture gravatar.com থেকে অ্যাড করতে হয়, চেঞ্জ করতে হয়। এখন আমরা ইচ্ছা মতো এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো, অথবা আমরা যেটি সেট করেছি সেটি নিয়েও আমরা কাজ করতে পারবো। That's it. এখানে আপনি আপনার নিজস্ব প্রোফাইল পিকচারও ইউজ করতে পারেন। ধন্যবাদ।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার Tutorial এর চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো Tutorial গুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।